দর্শক শ্রোতা, সালামু আলাইকুম। আছি সাগরিকা গরু বাজার। আজ বাইশে আগস্ট শুক্রবার। দেখছেন দর্শক, গাই গরু, মাংসের মাংসের উপযোগী গাভী গরু আছে ভরপুর, দেখছেন আপনারা দর্শক। দর্শক দেখছেন ইন্ডিয়ান বর্ডারি বলদ হলো। দেখছেন দর্শক, এই হলো সাগরিকা গরু বাজারের পরিস্থিতি আজকে। আরও আছে, আসলে বৃষ্টির কারণে আমরা ভিডিও করতে পারছি না। কিছুদিন আগে মনসা পূজার যে পাঁঠার বাজার ছিল সেটি শেষ হলো। হ্যাঁ, সুন্দর ওয়েদার, সুন্দর ভিউ দেখছেন। আমি যেদিকেও আছে কিছু গরু। দর্শক শ্রোতা দেখছেন, আছি সাগরিকা গরু বাজার। দর্শক দেখছেন দেশি জাতের কিছু ছোট সাইজের গরু, এই যে একটি দেখছেন দর্শক, সুন্দর গরুটি। এই যে আরো একটি দেশি গরু দর্শক। যদি আরেকটি সাদা বলদ গরু দেখতে পাচ্ছেন। দর্শক এদিকে দুটি ভালো জাতের ষাঁড় আপনারা দেখতে পাচ্ছেন, সুন্দর, খুবই ভালো জাতের, এগুলো এখানে পালন করা হচ্ছে, দেখছেন। গরুটি সেরা মানের গরু, একবার দেখুন গরুটি। তো দর্শক আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। আজ এখানেই বিদায় নিচ্ছি। দেখছেন সাগরিকা গরু বাজারের আজকের পরিস্থিতি দেখলেন।